তুমি যে এক্সামের জন্যই প্রিপারেশান নাও না কেন, কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে পড়তেই হবে। তাই আজকের এই ক্লাসে আমরা 2025 সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই যে 6 মাসে নতুন যে নিয়োগগুলো হয়েছে চটপট সেইগুলো একটু পড়ে নেব। দেখো, প্রথম তথ্য বলছে প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? মাথায় রাখবে এস মহেন্দ্রদেব। কি বললাম? এস মহেন্দ্রদেব প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন। তারপরে দেখো, ভারতীয় শিল্প কনফেডারেশনের সভাপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? রাজীব মেমানি। রাজীব মেমানি ভারতীয় শিল্প কনফেডারেশনের সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্সের সভাপতি বর্তমানে কে রয়েছেন? মাথায় রাখবে ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্সের বর্তমান সভাপতি রয়েছেন কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী ভূপেন্দ্র যাদব। কি বললাম? ভূপেন্দ্র যাদব, যিনি ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্সের সভাপতি রয়েছেন। তার সাথে দেখে নাও, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো, এই ইসরোর নতুন চেয়ারম্যান কে হয়েছেন? Doctor V Narayan. মাথায় রাখবে ডক্টর ভি নারায়ণ, যিনি ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন। ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা অফিসার লেফটেন্যান্ট কমান্ডার যশস্বী সোলাঙ্গিকে ভারতের রাষ্ট্রপতি সহকারী ডি ক্যাম্প হিসাবে নিযুক্ত করা হয়েছে। মাথায় রাখবে ভালো তথ্য যে ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা অফিসার লেফটেন্যান্ট কমান্ডার যশস্বী সোলাঙ্গিকে ভারতের রাষ্ট্রপতির সহকারী ডি ক্যাম্প হিসাবে নিযুক্ত করা হয়েছে। কেমন? চলো পরের তথ্য বলছে দেখো যে পুমা ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কে নিযুক্ত হয়েছেন? পিভি সিন্ধু। মাথায় রাখবে পুমা ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন পিভি সিন্ধু। টাটা মোটরস এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? ভিকি কৌশল। কি বললাম? ভিকি কৌশল টাটা মোটরস এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন। তার সাথে দেখে নাও Central Reserve Police Force CRPF, বলে তো সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স এর মহাপরিচালক বর্তমানে কে রয়েছেন? জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। কি বললাম? জ্ঞানেন্দ্র প্রতাপ সিং, যিনি CRPF এর বর্তমানে মহাপরিচালক রয়েছেন। ভারতের খাদ্য কর্পোরেশনের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক হিসাবে নিযুক্ত রয়েছেন আশুতোষ অগ্নিহোত্রী। নামটা দেখে নেবে, আশুতোষ অগ্নিহোত্রী, যিনি ভারতের খাদ্য কর্পোরেশনের চেয়ারম্যান এবং এমডি পদে বর্তমানে রয়েছেন। পরের তথ্য দেখো, বিচারপতি বি আর গাভাই ভারতের 52তম প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। তা মাথায় রাখবে 23শে নভেম্বর 2025 পর্যন্ত তিনি এই পদে আসীন থাকবেন। ঠিক আছে, মাথায় রাখবে যে বিচারপতি বর্তমানে কে রয়েছে, তুমি তো বুঝতেই পারছো যে বর্তমানে বিচারপতি রয়েছেন বি আর গাভাই, যিনি ভারতের 52তম প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত রয়েছেন, তার কার্যকালের মেয়াদ 23 নভেম্বর 2025 সাল পর্যন্ত। ঠিক আছে, চলে আসি পরের তথ্যে। দেখো, জম্মু ও কাশ্মীর ও লাদাখের যে হাইকোর্ট রয়েছে তার প্রধান বিচারপতি বর্তমানে অরুণ পল্লী। কি বললাম? জম্মু কাশ্মীর ও লাদাখ হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতি হচ্ছেন অরুণ পল্লী। মণিপুর হাইকোর্টের বর্তমানে প্রধান বিচারপতি রয়েছেন কে সোমশেখর। কে রয়েছেন? কে সোমশেখর। তেলেঙ্গানা হাইকোর্টের নতুন প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন সুজয় পাল। উড়িষ্যা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছেন হরিশ ট্যান্ডন। তার সাথে মাথায় রাখবে যে বোম্বে হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন অলোক আরাধে। আর একটা দেখে নাও, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, পরীক্ষায় চলে আসে যে দিল্লি হাইকোর্টের বর্তমানে প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছেন দেবেন্দ্র কুমার উপাধ্যায়। ঠিক আছে, এগুলো কিন্তু পড়ে নিবা, সবই গুরুত্বপূর্ণ। চলো দেখে নাও, বলছে তুহিন কান্ত পান্ডে, তুহিন কান্ত পান্ডে 11তম SEBI বলে তো সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ড এর চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন। কি বললাম? তুহিন কান্ত পান্ডে 11তম SEBI এর চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন। দেখে নাও, দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিলেন কে? রেখা গুপ্তা। বর্তমানে দিল্লির মুখ্যমন্ত্রীর নাম কি? রেখা গুপ্তা। আর দিল্লির লেফটেন্যান্ট গভর্নর কে রয়েছেন? ভি কে সাক্সেনা। বললাম, মানে এগুলো পড়ে নিবা, ভি কে সাক্সেনা, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য পরীক্ষায় আসার মতো। চলে আসি দেখো পরের তথ্যে। মাথায় রাখবে জ্ঞানেশ কুমার ভারতের নতুন প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন। কততম? 26তম। কি বললাম? জ্ঞানেশ কুমার ভারতের নতুন প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন 26তম। ঠিক আছে, দেখো ভারতের নতুন অর্থ সচিবকে অজয় শেঠ। ভারতের নতুন অর্থ সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন অজয় শেঠ। প্রধান অর্থনৈতিক উপদেষ্টা হিসাবে ভি অনন্ত নাগেশ্বরনের মেয়াদ 2027 সালের মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। তাহলে বর্তমানে প্রধান অর্থনৈতিক উপদেষ্টা পদে কে রয়েছেন? ভি অনন্ত নাগেশ্বরন, যার কার্যকালের মেয়াদটা 2027 সালের মার্চ মাস পর্যন্ত বাড়ানো হয়েছে। দেখো নীতি আয়োগের বর্তমানে সিইও কে? মাথায় রাখবেন নীতি আয়োগের বর্তমান সিইও হলেন বিভিআর সুব্রহ্মণ্যম। কি বললাম? বিভিআর সুব্রহ্মণ্যম। দেখে নাও, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিতীয় প্রধান মুখ্য সচিব হিসাবে নিযুক্ত হলেন শক্তিকান্ত দাস। কি বললাম? ভালো তথ্য, সবই কিন্তু মানে বাছাই করে আনা, এগুলো কিন্তু সব পড়ে নিবা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিতীয় প্রধান মুখ্য সচিব হিসাবে নিযুক্ত হলেন Shaktikanta Das. Indian Bankers Association IBA, বলে তো ইন্ডিয়ান ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের বর্তমানে চেয়ারপারসন কে রয়েছে? মাথায় রাখবা চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি। চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি, যিনি IBA এর বর্তমান চেয়ারপারসন রয়েছেন। হিন্দুস্থান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের বর্তমানে সিএমডি পদে কে রয়েছেন? মাথায় রাখবে হিন্দুস্থান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের বর্তমানে সিএমডি পদে রয়েছেন বিকাশ কৌশল, বিকাশ কৌশল। দেখে নাও পরের তথ্য বলছে নিধি তিওয়ারি একমাত্র আইএফএস পরিষেবা থেকে আগত মহিলা কর্মকর্তা যিনি প্রধানমন্ত্রীর কার্যালয়ে একান্ত সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন। তাহলে ভালো তথ্য মাথায় রাখবে যে নিধি তিওয়ারি একমাত্র আইএফএস পরিষেবা থেকে আগত মহিলা কর্মকর্তা যিনি প্রধানমন্ত্রীর কার্যালয়ে একান্ত সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন। পরের তথ্য দেখে নাও, ভারতের 23তম আইন কমিশনের চেয়ারপারসন হিসেবে কে নিযুক্ত হয়েছেন? দীনেশ মহেশ্বরী। মাথায় রাখবে ভারতের 23তম আইন কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন। দেখো, ভারতীয় ভারোত্তোলন ফেডারেশন কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হলেন সাইখম মীরাবাই চানু। মাথায় রাখবে ভারতীয় ভারোত্তোলন ফেডারেশন কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হলেন Saikhom Mirabai Chanu. Reserve Bank of India RBI বলে তো, Reserve Bank of India Michael পাত্রের স্থলাভিষিক্ত হয়ে পুনম গুপ্তাকে ডেপুটি গভর্নর হিসাবে মনোনীত করা হয়েছে। ঠিক আছে, ভালো তথ্য পড়ে নিবা। চলো পরের তথ্য বলছে দেখো যে ইন্টেলিজেন্স ব্যুরো আইবি, ইন্টেলিজেন্স ব্যুরোর মহাপরিচালক হিসেবে কে নিযুক্ত হলেন? তপন কুমার ডেকা। তপন কুমার ডেকা। ডিআরডিওর চেয়ারম্যান হিসাবে এক বছরের মেয়াদ বৃদ্ধি পেল ডক্টর সমীর ভি কামাতের। কি বললাম? ডিআরডিওর চেয়ারম্যান হিসাবে এক বছরের জন্য তার কার্যকালের মেয়াদটা বৃদ্ধি পেল ডক্টর সমীর ভি কামাতের। কত তারিখ পর্যন্ত? মাথায় রাখবে 31শে মে 2026 পর্যন্ত তার কার্যকালের মেয়াদটা করা হলো। দেখে নাও, বলছে ভারতীয় বিমান বাহিনীর ভাইস চিফ বর্তমানে রয়েছেন এয়ার মার্শাল নর্মদেশ্বর তিওয়ারি। কি বললাম? এয়ার মার্শাল নর্মদেশ্বর তিওয়ারি, যিনি ভারতের বর্তমান বিমান বাহিনীর ভাইস চিফ পদে রয়েছেন। রাষ্ট্রপতি বিচারপতি সূর্যকান্তকে নালসার নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করলেন। তাহলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যিনি এই বিচারপতি সূর্যকান্তকে নালসার নির্বাহী মানে চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করেছেন। তার সাথে দেখো Union Public Service Commission UPSC নতুন চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হলেন ডক্টর অজয় কুমার, মাথায় রাখবে। সিবিআই ডিরেক্টরের মেয়াদ এক বছর বাড়ানো হলো 2026 সাল পর্যন্ত, মাথায় রাখবে। তা বর্তমানে এর মহাপরিচালক কে রয়েছেন? প্রবীণ সুদ, মাথায় রাখবে সিবিআই এর বর্তমানে পরিচালক রয়েছেন প্রবীণ সুদ। এই ছিল গুরুত্বপূর্ণ তোমাদের 2025 সালের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত যে নিয়োগগুলো হয়েছে, চটপট আমরা দেখো 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু পড়ে নিয়েছি, ঠিক আছে। এইভাবে সমস্ত তথ্যগুলোই আমি তোমাদের মাঝে আস্তে আস্তে তুলে দেবো, তুমি শুধু আমার সঙ্গে জুড়ে থাকো, জুড়ে থেকে কন্টিনিউ ক্লাসগুলো করে নিও, কেমন? জয় হিন্দ।